প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে বার্ষিক পরীক্ষার জন্য লেকচার গাইড থেকে যে মডেলগুলো সলভ করছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে 3 নম্বর মডেলের রচনামূলক প্রশ্ন, অর্থাৎ দৃশ্যপট নির্ভর, যেটা 10টা থেকে 60টা কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হয়, এটা আমরা আজকে শুরু করছি। তো ইতিপূর্বে আমাদের অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো প্রথম প্রশ্নটা ছিল যেটা 2 নম্বর থেকে শুরু হয়, এটা নিচের রাশি দুটি লক্ষ্য করো, এখানে 112, এটা একটা রাশি আর এটা একটা রাশি। ক নম্বরে বলেছে ত্রিপদী রাশির ঘন সূত্র ব্যবহার করে 112 এর ঘন নির্ণয় করো। তো এটা কিন্তু একটাই পদ। তো ত্রিপদী রাশির ক্ষেত্রে এ বি সি, হ্যাঁ, তিনটা যেহেতু মান দরকার হবে, যার কারণে এই সংখ্যাটাকে আমাদের হচ্ছে যে ভেঙে, হ্যাঁ, তিনটা সংখ্যায় নিয়ে আসতে হবে। কিন্তু সেক্ষেত্রে মূল সংখ্যাটা যেন ঠিক থাকে, অর্থাৎ যে 112 দেয়া হয়েছে সেই 112 সংখ্যাটা যেন মিল থাকে, এই কাজটা আমাদের এখান থেকে করে নিতে হবে। তো আমরা সেটাই চলে আসছি এখন 2 এর ক। ওকে, তো প্রথমে আমরা যেটা বলবো যে 112 এর ঘন, তার মানে হচ্ছে 112-এর উপর আমরা কিউব দিলাম। তো অনেকে ভাবতে পারো এখানেই তো তিনটা সংখ্যা আছে, তা না, এটা আসলে পুরোটা মিলেই কিন্তু একটা সংখ্যা। তো বিভিন্নভাবে ভাঙতে পারো, তিনটা সংখ্যায় নিয়ে আসতে হবে, সেটা যোগ বিয়োগ আকারেও আনতে পারো, কিন্তু 112 যেন মিলে যায়। অর্থাৎ আমরা দেখো ছোট ছোট সংখ্যা নেই, একের পরে 0 নিলে এটা ক্যালকুলেশন করতে সুবিধা হয়। তাহলে 100 যোগ 10 যোগ 2, এইভাবে আমরা ভেঙে নিলাম দিয়ে কিউব। তাহলে এটা হবে এ, এটা বি আর এটা সি। তো আমরা এখন সূত্র ইউজ করবো এখানে যে A cube plus B cube plus C cube, single রাশি হলে ব্র্যাকেট ছাড়াও কিউব দেওয়া যাবে। তো A cube plus B cube plus C cube plus 3a square B, তাহলে 3 ডট এ স্কোয়ার মানে হচ্ছে এই 100, তার উপরে স্কোয়ার, এ স্কোয়ার বি মানে হচ্ছে 10, 3a square B plus 3ab square, 3a হচ্ছে 100 ডট বি স্কোয়ার হচ্ছে 10, তার উপর স্কোয়ার। তো 3a square B plus 3ab square plus 3bc square, অর্থাৎ 3b মানে হচ্ছে 10, তার উপর square, B square, C মানে হচ্ছে 2। আচ্ছা, এরপর আমরা লিখব 3 বিসি স্কোয়ার, অর্থাৎ বি হচ্ছে 10 আর সি স্কোয়ার মানে হচ্ছে 2 স্কোয়ার। এরপর হচ্ছে 3a square C, অর্থাৎ এই 100 হচ্ছে আমাদের এ, এই এ স্কোয়ার সি মানে হচ্ছে 2। আচ্ছা, এরপরে যেটা হবে প্লাস 3 এসি স্কোয়ার, অর্থাৎ এ হচ্ছে 100 আর সি স্কোয়ার মানে হচ্ছে 2 এর উপর স্কোয়ার, আর শেষে হবে 6abc, 6 dot A dot B dot C। তো এবার এইটা আমরা ক্যালকুলেশন করব জাস্ট। তো এই 100-র উপর যখন কিউব হয় তাহলে দেখো এখানে দুটো শূন্য ছিল, তাহলে 1 2 3 4 5 6টা শূন্য হবে। তোমরা ক্যালকুলেটরে কিউব করে নিতে পারো। 1 2 3 4 5 6, 3 3 1 2 3 4, হ্যাঁ 6টা। আর এটা 10 কিউবে হচ্ছে 1000, 1000, আর 2 কিউবে হচ্ছে 8। তারপরে এটা ক্যালকুলেশন করতে হবে এইভাবে যে 100-র উপর স্কোয়ার দেবে, তারপরে গুণন 3 গুণন 10। এইটা দিলে যেটা হবে 3-এর পরে 1 2 3 4 5টা শূন্য, 1 2 3 4 5। তোমরা ক্যালকুলেটরে করে নেবে এটা। ওকে, তারপর এটা দেখো 10 স্কোয়ারে হচ্ছে 100, হ্যাঁ 100 গুণন 100 হচ্ছে 10,000, 10,000 গুণন 3 করলে এটা হবে 30,000, অর্থাৎ 3-এর পরে 4টা শূন্য। এরপর এইটা 10 স্কোয়ারে 100, 100 গুণন 3 300, 300 গুণন 2 করলে এটা আসবে 600। আচ্ছা, এরপর এটা আসো 2 স্কোয়ারে হচ্ছে 4, হ্যাঁ 4 10 40, 40 গুণন 3 এটা হচ্ছে 120। এরপর 100-র উপরে স্কোয়ার গুণন এটা 3 দুগুণে 6, এটা করলে আসবে 60,000, 60 1 2 3। আর এটা 2 স্কোয়ারে 4, তাহলে 4 গুণন 100 400, 400 গুণন 3 করলে 1200, অনেক বড় সংখ্যা আসবে অ্যান্সার। আর এইটা গুণ করে আসবে হচ্ছে 12,000। এই ক্যালকুলেশনটা আমরা দেখালাম না, তোমরা ক্যালকুলেটরে করে নেবে। তো এই সবগুলো সংখ্যা যদি যোগ করা যায় তাহলে আসবে 1404928, এটাই হচ্ছে অ্যান্সার। তোমরা দেখো শুদ্ধি পরীক্ষার জন্য ক্যালকুলেটরে 112 এটা যদি কিউব করো, অর্থাৎ 112 যদি 3 পাওয়ারে নিয়ে আসো দেখো, তাহলে 112 এই যে এইটা দিয়ে 3 দিয়ে ইকুয়াল দিলেই দেখাবে। তো 14 0 4 9 2 8, এটা দেখে আমি বুঝতে পারবো যে অঙ্কটা আমাদের সঠিক আছে। তো এটি ছিল ক নাম্বার। এরপর আসো খ নাম্বার। খ নম্বরে যেটা বলা হয়েছে যে বীজগাণিতিক রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করো, অর্থাৎ এই যে এই রাশিটা আছে বীজগাণিতিক রাশি, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। তো প্রথমে ওই রাশিটা আমরা তুলে নিই, a plus b plus c। উৎপাদকে বিশ্লেষণ মানে পুরো রাশিটাকে গুণন আকারে নিয়ে আসতে হবে, দুইটা বা তিনটা বা চারটা রাশির গুণ আকারে। তো এইটা ছিল আমাদের বীজগাণিতিক রাশি। আচ্ছা, এখন এইটা আমরা যেটা করব দেখো, এই এ কিউবটাকে এর সাথে নিয়ে নেব কিভাবে, a plus b plus c, এটা হোল কিউব থাকলো, তার সাথে এই মাইনাস এ কিউবটা এখানে নিয়ে এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে নিয়ে নেব। আর এই দুটোর মধ্যে থেকে মাইনাসটা কমন নিলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে দুটোই প্লাস হয়ে যাবে।
এই ফরম্যাটে নিয়ে আসলাম। তো এবার এইখানে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এ কিউব, এটা পুরোটাকে আমরা এ ধরবো, এ কিউব মাইনাস এটা হচ্ছে b, a cube minus b কিউবের যে আমাদের উৎপাদকের বিশ্লেষণের সূত্র রয়েছে সেটা আমরা এখানে ইউজ করব। তাহলে এ প্লাস বি, এই এ মানে হচ্ছে এই পুরোটা, প্লাস বি মানে হচ্ছে এই এ, তাহলে এ প্লাস বি ইন্টু আমাদের যে সূত্রটা ছিল square plus a b plus b square, a cube minus b কিউবের সূত্র। তাহলে স্কোয়ার মানে হচ্ছে পুরোটার উপর স্কোয়ার দিতে হবে, তাহলে a plus b plus c whole square, square তারপর প্লাস এ বি, অর্থাৎ এটা পুরোটাই এ আর বি হচ্ছে এই এটা, তাহলে এই হলো a b plus b square মানে হচ্ছে এ স্কোয়ার। ওকে, আর এই অংশটাকেও আমরা দেখো a cube plus b cube সূত্রে ফেলবো, বাইরে মাইনাসটা রেখে দিয়ে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে a plus b into square minus a b plus b square. Okay, এইটুকু কাজ আমাদের ওকে হয়ে গেল। তো এবার এইখানে আমরা যেটা করব সেটা হচ্ছে এইখানে দেখো এই যে প্লাস এ আর মাইনাস, সরি এটা আমরা একটু ভুল করেছি, a cube minus b cube ছিল, সো এটা এ মাইনাস বি হবে। হ্যাঁ, এই প্লাস এ আর মাইনাস এটা ক্যান্সেল হয়ে যাবে, ক্যান্সেল হলে এখানে থাকছে হচ্ছে বি প্লাস সি। ওকে, আর এইটা আমাদের যে কাজটা করতে হবে এখন সেটা হচ্ছে তিন রাশির যে বর্গের সূত্র আছে a plus b plus c whole square, তাহলে এটা সূত্র হচ্ছে a square plus b square plus c square plus 2ab, এটা সপ্তম শ্রেণীতে তোমরা পড়েছো, plus 2bc plus 2ac বা ca। আর এখানে এ দিয়ে আমরা ভিতরটা গুণ করে দেব, তো এ দিয়ে গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস এটা গুণ করলে হবে এ বি আর এটা হবে সি এ। এখানে যেহেতু সি এ লিখেছো তাহলে এটাও সি এ লেখাটাই উচিত হবে। ওকে, আর এইখানে যেটা আছে সেটা হচ্ছে বাইরে মাইনাসটা থেকে গেল, আর আপাতত আমরা ওইভাবেই রেখে দিই, বি প্লাস সি ইন্টু এখানে আছে b square minus bc plus c square. Okay, এখানে সেকেন্ড ব্র্যাকেট না দিলেও কোনো সমস্যা হবে না। তো এবার দেখো এই যে ভিতরে একটু যোগ বিয়োগ আছে, এটা আমরা একটু সেরে আসি। বি প্লাস সি, এখানে দেখো এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে হবে 2 এ স্কোয়ার, Square plus square plus square. এখানে বোধহয় আমাদের কোনো একটা মিস্টেক হয়েছে, একটু দেখি আমরা। ও, এই যে এখানে একটা স্কোয়ার ছিল, দেখো এটা ছাড়া পড়েছে। আসলে খুব ঝামেলার অঙ্ক, খুব সাবধানে করতে হবে। এই যে এটা দিয়ে যখন আমরা গুণ করলাম স্কোয়ার, এটা হচ্ছে এ বি প্লাস সি, তার সাথে এই যে একটা স্কোয়ার ছিল, সরি, তাহলে এই যে একটা দুইটা তিনটা, তাহলে এখানে আমরা লিখব 3a square. R B square আমাদের দেখো একটাই আছে, তাহলে plus B square plus C স্কোয়ারও একটাই আছে, আর এই যে 2ab আর একটা এবি যোগ হয়ে এটা হবে 3ab, আর এখানে 2bc টা থাকলো, আর এটাও 2ca। বাস আমাদের যোগ বিয়োগ শেষ। এবার এই পাশের যে অংশটা ছিল এটা আমরা এইভাবেই রেখে দিলাম। ওকে, এখন পুরো রাশিটাতে দেখো দুটো পদ আছে, এই পুরোটা একটা পদ, হ্যাঁ, আর এই যে মাইনাস দিয়ে আসার পরে এটা একটা পদ। এই দুটো পদের মধ্য থেকে আমরা বি প্লাস সিটা কমন নেব। তো এটা কমন নিলে হ্যাঁ যেটা ঘটনা হবে যে এইখানে পুরো রাশিটার সাথে এইখানে যে এটা তো কমনে চলে গেল, এইটা এসে ঢুকে যাবে একখানে, আর এই মাইনাস দিয়ে গুণ হলে সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। সো এটা আমরা আগে লিখে ফেলি 3a square plus b square plus c square plus 3ab plus 2bc plus 2ca। এটা কমনে চলে গেছে, এখন মাইনাস দিয়ে এটা গুণ করলে এটা হবে minus b square plus bc minus c square. এবার দেখো এখানে এই যে plus c square minus c square কেটে যায়, plus b square minus b স্কোয়ারটা কেটে যায়, আর এই 2bc আর bc যোগ করলে 3bc হবে, আর এইখানে বি প্লাস সিটা থেকে গেল। এটা আমরা লিখে ফেলি 3a square plus হচ্ছে 3ab plus হচ্ছে এই যে 2bc আর bc যোগ করলে এটা হবে 3bc, হ্যাঁ, আর তার সাথে থাকবে হচ্ছে 3ac। AC মানে আমরা যেটা CA লিখেছিলাম, এটা আমরা একটু চেক করি, AB plus AC, আর একটা AC আসার দরকার ছিল, 2CA।
তো এটা আমরা একটু আসলে চেক করতে হবে, কোনো একটা জায়গায় গন্ডগোল হয়েছে। Square plus 2ab 2bc 2ca, এই যে এখানে দেখো মিস্টেক হয়ে গেছে, এটা যোগ করে আসলে 3ac হতো, আমরা দুঃখিত, খুবই ক্রিটিক্যাল আসলে ক্যালকুলেশনটা, এখন ঠিক আছে। তো এটা হবে দেখো 3SCA বা AC, কারণ এগুলো একই আসতে হবে। তো এবার এই চারটার মধ্যে থেকে আমরা 3 কমন নেব, সেই 3টা আসলে এইখানে দেয়া আর সামনে দেয়া একই, আমরা সামনে দিয়ে দিই, আর এখান থেকে আমরা 3 গুলো ছেড়ে দিই। Square plus AB plus BC plus CA। তো এটাও কিন্তু এক ধরনের উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেছে, যেহেতু গুণন আকারে আমরা আনতে পেরেছি। তবে এটাকে আরও ভাঙা যাবে, দেখো এটা আমরা ঠিক রাখলাম, আর এইখানে দুটো দুটো করে, এই দুটোর মধ্যে আমরা এ কমন নিলে এ প্লাস বি হয়, আর এইখান থেকে সি কমন নিলে এ প্লাস বি হয়। যদি আমরা এটা আগে লিখি এটা পরে লিখি, কারণ এটা আগে এটা পরে লিখলে সি কমন নিলে বি প্লাস এ হয়, যেটা একটু উল্টো উল্টো লাগবে। তো আমরা একটু সাজিয়ে নিই। স্কোয়ার প্লাস এ বি, এইটা আমরা আগে লিখব, C A plus BC. Okay, তো এবার এটা হলো 3 বি প্লাস সি, এইখান থেকে আমরা দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে একটা এ কমন নেব, তাহলে এখানে থাকবে এ প্লাস বি, আর এই দুটোর মধ্যে থেকে আমরা সি কমন নিলে এখানেও থাকবে এ প্লাস বি। এই যে এই দুটো একই আসলেই তখনই এটা কাজ হবে। ওকে, এবার এই 3টা থাকলো, আর এইখানে বি প্লাস সি, আর এই দুটোর মধ্যে থেকে আমরা একটা এ প্লাস বি যদি কমন নিই তাহলে এইখানে থাকবে এ প্লাস সি, এটা তোমরা সি প্লাস এ লিখলেও সমস্যা নেই। তো এটাই কিন্তু আমাদের এই রাশিটার উৎপাদকের বিশ্লেষণ, এবং এটাই আমাদের খ নম্বর যে কোয়েশ্চেনটা ছিল হ্যাঁ সেটার অ্যান্সার। একটু জটিল ক্যালকুলেশন, কিন্তু কিছু করার নেই। আচ্ছা, গ নম্বরে যেটা আছে এখানে প্রমাণ করো যে এই যে সূত্রটা দেওয়া হয়েছে এই সূত্রটাকে আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তো আমরা গ নম্বরে যাই। হ্যাঁ, এটাও খুব একটু জটিল বলবো না, আসলে একটু ক্যালকুলেশনটা ভালো করতে হবে। তো এটা আমরা দেখো লেফট হ্যান্ড সাইড নিয়ে প্রমাণ করি। হ্যাঁ, বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড। তো বাম পক্ষে ছিল আমাদের A plus B plus C whole cube, যেটা তিন রাশির ঘনসূত্র। তো এটা ফার্স্ট টাইম আমরা যেটা করব যে এ আর বি এই দুটোকে আমরা দেখো একখানে করে নেব, আর সিটাকে বাইরে রেখে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এইভাবে কিউব দেব। ওকে, এখন আমরা এটাকে পুরোটাকে এটাকে বি ধরে দুই রাশির যে ঘনসূত্র আছে A plus B whole cube সেই সূত্রটা ইউজ করবো, অর্থাৎ A cube plus 3 a square b, এই পুরোটা হচ্ছে a a square b plus 3 a b square, অর্থাৎ এইটা হচ্ছে এ আর বি স্কোয়ার হচ্ছে সি স্কোয়ার, হ্যাঁ, প্লাস হচ্ছে বি কিউব। তো এই জায়গাটা কিন্তু আবারও সূত্রে পড়ে, এই যে a plus b whole cube, তো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. আর এই জায়গাটা যেটা করতে হবে, এই থ্রি আর সি এটা একসাথে করে নাও, গুণ করে থ্রি সি, আর এটা বর্গের সূত্রে ফেলতে হবে, square plus 2 a b plus b square. আর এইটা দেখো থ্রি সি স্কোয়ারটা করে নিই একখানে, আর এইটা এ প্লাস বি থেকে যাক, পরের লাইনে গুণ করো, আর এইখানে লাস্টে যেটা সি কিউব ছিল এটা আমরা এইভাবেই রাখলাম। ওকে, এখন আমাদের এই জায়গায় গুণনগুলো বাকি আছে, তো এটা যা ছিল তাই রাখলাম, এটাও ঠিক থাকলো, এই থ্রি এ বি স্কোয়ারও ঠিক থাকলো, প্লাস বি কিউব। এখন এইটা দিয়ে এটাকে গুণ করলে যেটা হবে থ্রি সি এ স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার সি লিখলেও হবে, আর এইটা তিন দুগুণে ছয়, সিক্স এ বি সি, আর এটার সাথে এটা গুণ করলে হবে থ্রি, বিটা আগে দাও, বি স্কোয়ার সি, এটার সাথে এটা গুণ করলে, এখানে যেহেতু আমরা সি আগে লিখেছি তাহলে এখানে আমরা সি আগে লিখব, থ্রি সি স্কোয়ার এ প্লাস এটা গুণ করলে হবে three b c square plus c cube. অর্থাৎ তোমরা তিন রাশির যে ঘনসূত্র আছে সেটাও কিন্তু ইউজ করতে পারতে, এটা আমরা একটু প্রথমে বলা হয়নি, a plus b plus c whole cube সেটা ইউজ করলে কিন্তু এটা আসতো। যাই হোক, এই ঘনসূত্রটা আগে এখানে ফেলতে হবে। ওকে, এখন আমরা যেটা করব যে দেখো যেগুলোতে কিউব আছে, হ্যাঁ, সেগুলো আমরা একখানে করে নেব, অর্থাৎ এই যে a cube plus b cube plus c cube, এই তিনটাকে আমরা একখানে করে নিলাম ব্র্যাকেট দিয়ে। তারপরে থ্রিগুলো যেগুলো আছে সেগুলো থ্রি এ স্কোয়ার বি, এই যে এটা three a square b plus হচ্ছে থ্রি এ স্কোয়ার সি, অর্থাৎ এই যে সি এ স্কোয়ার, সি এ স্কোয়ার, এর সাথে দেখো এই যে সিক্স এ বি সি কে ভেঙে আমরা হচ্ছে যে দুইটা কিন্তু থ্রি এ বি সি যোগ থ্রি এ বি সি লিখতে পারি, তো একটা থ্রি এ বি সি আমরা এইখানে ঢুকিয়ে নেব এই, হ্যাঁ। এরপরে হচ্ছে যে এই যে থ্রি এ স্কোয়ার বি যেটা আছে, থ্রি এ স্কোয়ার বি এইটা, তারপরে থ্রি বি স্কোয়ার সি, এই যে এটা থ্রি বি স্কোয়ার সি, এর সাথে আরেকটা আমরা ওই থ্রি এ বি সি নেব, যেটা সিক্স এ বি সি কে ভেঙে থ্রি এ বি সি যোগ থ্রি এ বি সি করা হলো। আচ্ছা, আরেকটা যেটা করব এখন, আর যেগুলো বাকি থাকলো সেটা হচ্ছে থ্রি সি স্কোয়ার এ, এটা three c square a plus এটা থ্রি বি সি স্কোয়ার প্লাস দেখো আর কিন্তু আমাদের এই 6 এবিসিকে ভেঙে 3 এবিসি যোগ 3 এবিসি পেয়েছি, কিন্তু এইখানে আমরা একটা বেশি 3 এবিসি নেব, আর এটা ক্যান্সেল করার জন্য বাইরে একটা -3 এবিসি নেব। যেহেতু আমাদের সূত্রটা এরকম, আস্তে আস্তে আমাদের এই ফরম্যাটেই আসতে হবে। ওকে, এখন দেখো এই অংশটা আমরা ঠিক রাখলাম, a cube plus b cube plus c cube, আর এই তিনটার মধ্য থেকে কি কমন যায়, 3a common যায়। তাহলে এখানে একটা 3a common নাও, তাহলে এইখানে থাকবে এ বি, আর এখান থেকে 3a common গেলে এখানে থাকবে হচ্ছে এসি বা সি এ, আর এখান থেকে 3a common গেলে এখানে থাকে বিসি। এগুলো পরে আমরা সাজিয়ে নেব। তারপর এই তিনটার মধ্য থেকে দেখো 3b common যায়, এই তিনটা, তো 3b common নিলে হ্যাঁ এইখানে থাকবে হচ্ছে 3a square, এটা এ স্কোয়ার বি না এ বি স্কোয়ার ছিল, এ স্কোয়ার বিটা এখানে গেছে। তো 3b common নিলে হ্যাঁ এখানে থাকবে এ বি, আর এখান থেকে 3b common নিলে এখানে থাকে বিসি, আর এখান থেকে 3b common গেলে এসি না লিখে আমরা আগেরবার যেহেতু সি এ লিখেছি এখানেও সি এ লিখব। তারপর এই তিনটার মধ্যে থেকে দেখো 3c common যাবে। আসলে এই যে কোনটা কোনটা একখানে করতে হবে এটাই কিন্তু এখানে হ্যাঁ তোমাদের মনে রাখতে হবে, যেন কমন নেওয়ার পরে A B plus BC plus C A এইটা সব জায়গায় আসে। তো এখান থেকে 3c common নিলে দেখো এখানে হচ্ছে একটা সি থাকে আর এ, অর্থাৎ সি এ। তারপর এখান থেকে 3c common গেলে এখানে থাকে বিসি, আর এখান থেকে 3c common গেলে এখানে থাকে এ বি, আর এই যে বাইরে যেটা ছিল -3abc এটা থেকে গেল। ওকে, এখন দেখো এখানে এইটা আমরা ঠিক রাখলাম, a cube plus b cube plus c cube. এখন এই যে a b plus b c plus c a b plus b c plus c a, এই জিনিসটাকে একটা আমরা কমন নিয়ে নেব। তো এটা যদি আমরা কমন নিই তাহলে এখানে প্লাস চিহ্ন ছিল, a b plus bc plus c a, এটা কমন নিলে এখানে থাকবে দেখো 3a plus 3b আর প্লাস হচ্ছে 3c, আর বাইরে যেটা ছিল এটা থেকে গেল। ওকে, এইখান থেকে আবার দেখো একটা 3 কমন যায়, যেটা আমরা এইখানে নেব, a cube plus b cube plus c cube plus ওই 3টা এখানে না নিয়ে এখানে নিলে একই জিনিস, 3 কমন নিলে এখানে হবে a b plus bc plus c a, আর এই 3গুলো আউট হয়ে যাবে, অর্থাৎ a plus b plus c, আর বাইরে থাকলো -3abc। তো আমরা এই সূত্রের এখন ডান পক্ষটা দেখে আসি যে কেমন আছে।
এই যে দেখো ডান পক্ষে A cube plus B cube plus C cube, হ্যাঁ এটাই আমরা ব্র্যাকেট দিয়েছি, সমস্যা না, plus 3 into A plus B plus C, 3 into এই যে এটা আগে দিয়েছে অসুবিধা নেই, তার সাথে থাকলো A B plus B C plus C A, আর এইখানে একটা মাইনাস এ বি সি আছে, অর্থাৎ এখানে দেখো এই যে এই দুটোর মধ্যে আবার কিন্তু 3 একটা, এই যে এই 3টা কমন যায়, কমন নিলে এটা আমরা একখানে নিয়ে নিতে পারি, A cube plus B cube plus C cube plus 3, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো। তো সূত্রে যেহেতু এটা আগে দিয়েছে আমরা এটা আগে দিয়ে দিই, একই বিষয় A plus B plus C into A B plus B C plus C A, আর এইটাকে আমরা এই ব্র্যাকেটের ভিতর নিয়ে আসবো, 3টা কমন গেলে এখানে থাকবে এ বি সি। তো এর মাধ্যমে কিন্তু আমাদের হ্যাঁ সূত্রটা প্রমাণ হয়ে গেল, আমরা প্রমাণ করে ফেললাম। তো ক্যালকুলেশনটা একটু আমি বলবো যে আসলে প্র্যাকটিসের বিষয়, একটু প্র্যাকটিস করতে হবে। তো এই পার্টগুলো আমরা আসলে খুব বেশি বড় করতে চাই না, এক একটা অঙ্কই দেখো আসলে অনেক বড়। আমরা পরের অঙ্কটা একটু দেখি, যদি ছোট হয় তাহলে আমরা আজকে সেরে নেব, না হলে পরের পার্টে আমরা যাব। হ্যাঁ পরের অঙ্কটা ছোট আছে, মুনাফার অঙ্ক, এটা আমরা সেরে ফেলি। 3 নম্বর, মানে অঙ্ক 2 আসলে সিরিয়ালি এটা 3 নম্বরে পড়ে, এটা আসলে শুরুই হয় 2 নম্বর দিয়ে। 3 নম্বর, 8% মুনাফার হারে 75,000 টাকার 5 বছরের সরল মুনাফা কত? তো এটা খুবই সহজ, আমরা প্রথমে মুনাফার হার হ্যাঁ আর সমান লিখবো 8%, তোমরা বাংলা কথাটাও লিখে দিবে মুনাফার হার, আমরা শর্টকাটে পড়ছি 8/100, তাহলে এটা হচ্ছে 0.08, এটা ছিল মুনাফার হার। আর আসল পি হচ্ছে 75,000 টাকা, 75,000 টাকা, ওকে। আর সময় এন হচ্ছে 5 বছর। তো সরল মুনাফা হচ্ছে আই, হ্যাঁ আই সমান তাহলে পি আর এন, তাহলে পি হলো 75,000 গুণন আর এর মান 0.08 আর এন হচ্ছে 5। তো এইটা আমরা গুণ করে দিলেই কিন্তু হ্যাঁ রেজাল্ট পেয়ে যাব। তো আমরা তৃতীয় মডেল আসলে করছিলাম, তৃতীয় মডেলের আমরা 3 নম্বর অঙ্কটা করছি। তো আমরা একটু আসলে উত্তরটাও মিলিয়ে নিতে চাই, যেহেতু ভিডিওতে আসলে ভুল ত্রুটি থাকলে এটা পরে আর সংশোধন করা সম্ভব হয় না, যেহেতু পার্টগুলো আসলে অনেক বড় বড়, যার কারণে আমরা একটু দেখে নিই। হ্যাঁ জাস্ট এখন আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশনটা করব। তাহলে হচ্ছে 75,000 গুণন 0.08 গুণন 5, তাহলে হচ্ছে 30,000 টাকা। এটি কিন্তু আমাদের ক নম্বর কোশ্চেনের অ্যান্সার, সরি টাকা।
30,000 টাকা। এটি ক নম্বরের উত্তর হয়ে গেল। তো এরপরে খ নম্বরে চক্রবৃদ্ধি মুনাফা চাওয়া হয়েছে। চক্রবৃদ্ধি মুনাফার জন্য আমরা আগে, অনেকে যেমন ডাইরেক্ট এই সূত্রটা ইউজ করে, তো আমি এটা সাধারণত সাপোর্ট করি না, আগে এটা বের করে নিই। তোমরা যদি সুবিধা মনে করো তাহলে ওটা করতে পারো। তো এইখান থেকে আমরা এখন পি এর মান হচ্ছে ওই 75,000 টাকা, ওই তথ্যগুলো সব আগেরগুলোই নিতে হবে। আর এর মান হচ্ছে 0.08, এন এর মান হলো 5 বছর। তাহলে চক্রবৃদ্ধি মূলধন এ সমান হচ্ছে P into 1 plus R to the power N। তো এখানে পি বসাও 75,000 ইন্টু 1 প্লাস আর হচ্ছে 0.08 আর এন এর মান 5। ওকে, তো এখন হচ্ছে এই 75,000 ঠিক থাকলো, আর এটা যোগ করে হবে 1.08, ব্র্যাকেট থাকলে কোন চিহ্ন না দিলেও হয়, এটা 5 পাওয়ার। তো এটা সাইন্টিফিকে তোমরা নিশ্চয়ই পাওয়ার দেওয়া শিখেছো। এখানে 1.08, এই যে এই সুইচটা চাপ দিয়ে হ্যাঁ পাওয়ারটা 5 লিখে ইকুয়াল দিলেই চলে আসবে। তাহলে এটা 75,000 গুণন, এখানে দশমিকের পর আসলে মোটামুটি একটু বেশি ঘর নিলে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার আসে। তো 1.4693, মোটামুটি যে কটা বেশি নেওয়া যায়। তো এখন এটা আমরা গুণ করলে 75,000 গুণন 1.46932, তাহলে এটা হচ্ছে আমাদের 110.199 টাকা। তো এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে এখানে চক্রবৃদ্ধি মুনাফা চেয়েছে সি, সি সমান হচ্ছে এ মাইনাস পি, অর্থাৎ এ হচ্ছে আমাদের এটা 110 পয়েন্ট, এটা মনে হয় পয়েন্টের জায়গাটা একটু ভুল হয়েছে, এটা আসলে কমা ছিল, সরি, এটা পুরোটাই আর কি, মানে এখানে দশমিকটা দেখো আউট হয়ে গেছে। তাহলে 110 199 মাইনাস, হ্যাঁ এখান থেকে 75,000 টাকা মাইনাস করে, তাহলে এটা তোলাই আছে মাইনাস 75 1 2 3, তো 35,199 টাকা। দশমিকের অঙ্ক একটু কম বেশি হতে পারে, এটা সমস্যা না। 35,199 টাকা। তো এটা প্রায় লেখা উচিত, কেননা এই ঘরগুলো আসলে আমরা সম্পূর্ণগুলো নেইনি, যেহেতু কম করে নিয়েছি, তো এই জন্য এটা প্রায় লিখে দেওয়া উচিত। হ্যাঁ, তো কারো দেখা যাবে যে দশমিকের পর কিছু আসতেও পারে, এটা সমস্যা না, এটা কম বেশি একটু হয়। এরপর গ নম্বর, গ নম্বরে আছে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। তো এটা খুবই ছোট হবে। হ্যাঁ, ক নম্বরে আমার দেখো সরল মুনাফা বের করাই আছে, ক হতে যেটা আই, আয়ের মান ছিল 30,000 টাকা। আর এইখানে খ হতে সি মানে চক্রবৃদ্ধি মুনাফা 35,199 টাকা। এই দুটো বিয়োগ করে দিলেই আমাদের গয়ের অ্যান্সার হয়ে যাবে। পার্থক্য হচ্ছে বড়টা থেকে ছোটটা মাইনাস করে দেবো, মাইনাস 30,000 টাকা। তাহলে 35,199 মাইনাস 30,000, তাহলে হচ্ছে 5,199 টাকা, 5,199 টাকা। তো এইটা আমরা আজকের পার্ট এখানে শেষ করছি। আমরা দুটো অঙ্ক আজকে করে ফেললাম। আজকে পর্যন্তই, ধন্যবাদ।